ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, সকলেই চিন্তিত আছেন। এরই মাঝে দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সুখবর, 3 কিস্তিতে রাখির আগেই ডিএ বকেয়া পরিশোধ করা হবে। 3 কিস্তিতে সুখবর, 3 কিস্তিতে রাখির আগেই ডিএ বকেয়া পরিশোধ করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা নতুন এসেছেন, নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিএ বকেয়ার দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ করছেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। এই সময়ের মধ্যে কিন্তু রাজ্য সরকার ডিএ বৃদ্ধি করেছে, কিন্তু তা ছেঁড়া হয়নি, রাজ্য সরকারি কর্মচারীদের এখন তাদের দাবিতে অনড়। বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা রাখির আগেই নিষ্পত্তি করতে হবে, মানে মিটিয়ে দিতে হবে। বর্তমানে বাংলার ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেখানে মামলার শুনানি বারংবার পিছিয়ে যাচ্ছে, ফলে বাংলার সরকারি কর্মচারীরা কার্যত হতাশ। এরই মধ্যে কিন্তু মধ্যপ্রদেশ রাজ্যের অর্থ বিভাগ তার কর্মচারীদের কিন্তু মুখে হাসি ফোটাতে বড় পদক্ষেপ নিতে চলেছে। ইতিমধ্যেই সিদ্ধান্ত হয়েছে যে একাধিক রিপোর্ট অনুযায়ী কিন্তু আগস্ট মাসে রাজ্য সরকারি কর্মচারীদের পকেটে মোটা টাকা আসবে। রাখির আগেই এই রাজ্যের প্রায় 7,50,000 সরকারি কর্মচারীরা প্রাপ্য পাওনা পেতে পারে বা পেতে চলেছে। এবং এর পাশাপাশি তবে ডিএর সব টাকা তারা একেবারে পাবেন না। মোট 3 কিস্তিতে এই টাকা সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে জমা করা হবে বলে কিন্তু জানা গেছে। প্রসঙ্গত, মার্চ মাসে রাজ্য সরকার মধ্যপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা 4% বাড়িয়েছে। যাই হোক, তারা এখনও জুলাই 2023 থেকে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত বর্ধিত ডিএ পায়নি। একই সঙ্গে কিন্তু অর্থ বিভাগ ঘোষণা করেছিল যে মধ্যপ্রদেশ রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বকেয়া 3 কিস্তিতে নিষ্পত্তি করা হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.